সম্প্রতি আনন্দবাজার অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে নয়া প্রজন্মের মেয়েদের শাড়ি পরার ধরনের সঙ্গে যৌনকর্মীদের প্রসঙ্গ টেনেছিলেন Mamata Shankar.
আজকাল যেরম হয়েছে যে শাড়ি পরবো কিন্তু আমার আঁচলটা প্রপারলি থাকবে না, আমার আঁচলটা এইখান থেকে যাবে, এটা না আমি না বুঝতে পারি না। আগে আমরা রাস্তার যাদেরকে আমরা ওই রকম, মানে ক্ষমা করবেন এটা বলছি বলে, যে রাস্তার মেয়ে বলতাম, যারা ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে থাকে এরকম মেয়ে বলতাম, তারা ওই রকমভাবে দাঁড়াতো। কিংবা যদি গ্রামে কাজ করতে করতে তার হয়তো সরে যেত, সেটা সেটা কোনো দোষের ছিল না। এবং এরা মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য ওরকমভাবে দাঁড়িয়ে থাকে, তাদেরও আমি শ্রদ্ধা করছি যে তারা তাদের প্রফেশনের জন্য এটা করছে। কিন্তু আজকাল যারা বিনা কারণে ওই রকমভাবে শাড়ি পরেন এবং তারপরে লোককে কিছু বললে তখন তারা রেগে যান, মেয়েদের নিচু করা হচ্ছে, মেয়েরাই তো মেয়েদের নিচু করছি আমরা। তো আমি এটার ভেহেমেন্টলি আমি এটা প্রোটেস্ট করি।
শিল্পীর সেই বক্তব্য শুনে তোলপাড় সমাজ মাধ্যম। এবার সেই প্রসঙ্গেই সমাজ মাধ্যমে নিজেদের বক্তব্য পেশ করলেন অভিনেত্রী Swastika Mukherjee, Sreelekha Mitra, রূপাঞ্জনা মিত্ররা। পাশাপাশি আনন্দবাজার অনলাইনকে এই ব্যাপারে নিজের মন খারাপও জানিয়েছেন অভিনেতা রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়।
আমি মম আন্টিকে খুব শ্রদ্ধা করি, ওনার কন্ট্রিবিউশন সম্বন্ধে আমি খুবই ওয়াকিবহাল। যখনই আমি ওনার সঙ্গে কাজ করেছি ভালোবাসা ছাড়া কিছু পাইনি, কিন্তু এই বক্তব্যটা আমার আঘাত লেগেছে বলবো।
তার কারণ একটা সময় একরকম ভাবে মানুষ শাড়ি পরতো বলে শাড়ি পরার ধরন পাল্টানো যাবে না এবং তার জন্য তার চরিত্র হনন হবে এটা মেনে নেওয়া যায় না। মানে চরিত্র হনন হচ্ছে বা যেটাই বলেছেন উনি, আর উনি ওই প্রফেশনের প্রতি সম্মান রেখেই বলেছেন যেটা বলেছেন, কিন্তু তাও this was uncalled for.
হুম
ওনার মতন মানুষের থেকে তো আমরা অনেক কিছু শিখবো, ওনারাই তো আমাদের পথ প্রদর্শক।
হুম হুম।
উনি ওনার অপছন্দ ব্যক্ত করতেই পারতেন, কিন্তু অন্য ভাষায় হয়। আমি নিজে একজন অভিনেত্রীর স্বামী হয়ে এই মন্তব্যটা কি করে সমর্থন করি সেটাই বলার।